ইলেকট্রনিক ওয়ারফেয়ার যেটা আর কি, বৈদ্যুতিক যুদ্ধ ব্যবস্থা যদি বলি, সহজ বাংলা করার চেষ্টা করি, সেটা সম্পর্কে যাদের ধারণা আছে তারা হয়তো অনেক কিছু বুঝতে পারবেন। কারণ এই সিস্টেমটি সিরিয়াতে যেমন ব্যবহার করা হচ্ছে, পাকিস্তানেও তেমন ব্যবহার করা হচ্ছে এবং এই সিস্টেম ব্যবহার করে অনেক অত্যাধুনিক যুদ্ধ বিমান, অনেক অত্যাধুনিক ড্রোনকে জ্যাম করে বা আটকে দেওয়া হচ্ছে। অর্থাৎ আপনি একটা যুদ্ধ বিমান আকাশে উড়াচ্ছেন, কিন্তু সেই যুদ্ধ বিমান অন্যের হাতে এমনভাবে আটকে পড়ে যে সে আর কোনো কাজ করতে পারে না। সিরিয়ার রাজধানীতে এবং সিরিয়ার বিভিন্ন জায়গায় ইসরায়েলের যুদ্ধ বিমান ব্যাপক পরিমাণে হামলা চালায় এবং সেই হামলা চালানোর সময় তাদের যে হামলার পরিকল্পনা ছিল যেই পরিমাণে, তারা সেই পরিমাণে চালাতে পারেনি। এটা ইসরায়েলের গণমাধ্যমের খবর। এর কারণ হচ্ছে সিরিয়ার ওই যুদ্ধ বিমানগুলোকে তখন সিরিয়ার আকাশে তুরস্কের যুদ্ধ বিমানগুলো হুমকি দেয়, সিগন্যাল পাঠায়, সতর্ক বার্তা পাঠায়, তাদের কোনো কোনো যুদ্ধ বিমানকে জ্যাম করে দেয়। জ্যাম করে দেওয়া মানে হচ্ছে সে আটকে পড়ে, কিছু করতে পারে না। এবং সেটা করার পরে ওই যুদ্ধ বিমানগুলো সিরিয়ার আকাশ থেকে ইসরায়েলে চলে যেতে বাধ্য হয়। এমনকি শুধুমাত্র জ্যাম করা অথবা আকাশে ধাওয়া করাই না, রেডিওর মাধ্যমে তুরস্কের F-16 যুদ্ধ বিমান থেকে পাইলটরা ইসরায়েলের যুদ্ধ বিমানের পাইলটদেরকেও হুমকি দেয় বলে খবর আসে। গণমাধ্যমে প্রকাশিত এই সমস্ত খবরে বলা হয় যে এই হুমকির পরে ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো সেখান থেকে চলে যায়, আবার একটা নির্দিষ্ট সময় পরে আবার নতুন করে যুদ্ধ বিমান ঢোকে। এভাবে 12-13 বার ইসরায়েলের যুদ্ধ বিমান সিরিয়ার মধ্যে প্রবেশ করে এবং বারবারই তুরস্কের যুদ্ধ বিমানের হুমকি খেয়ে তারা চলে যায়। তবে এর মধ্যে সিরিয়ার বিভিন্ন জায়গায় তারা আক্রমণ করে। এখন প্রশ্ন হচ্ছে যে সিরিয়ায় এই প্রথম ইসরায়েল এবং তুরস্কের যুদ্ধ বিমান আকাশে যে একটা মুখোমুখি অবস্থায় আসলো, এটা ভবিষ্যতে কোথায় যাবে? ইসরায়েলের কিছু তথ্য সূত্রের বরাত দিয়ে ইসরায়েলি গণমাধ্যম বলছে যে এই বিষয়টি নিয়ে ইসরায়েল আমেরিকার কাছে নালিশ করেছে। আমেরিকার কাছে বলেছে যে আমেরিকা যেন তুরস্ককে শাসিয়ে দেয় যে তুরস্ক সিরিয়ার মধ্যে কোনো ধরনের হস্তক্ষেপ না করে।
এটা ইসরায়েলের গণমাধ্যমের কথা। এখন তুরস্ককে আমেরিকা কতটা শাসিয়ে দিবে, আমেরিকার শাসানোতে তুরস্ক কতটা দমে যাবে বা থেমে যাবে, সেটা হচ্ছে একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, ইসরায়েল যেভাবে বলে যে তুরস্ক সিরিয়ার মধ্যে অবৈধ অনুপ্রবেশকারী রাষ্ট্র হিসেবে তুরস্কের যুদ্ধবিমান সিরিয়ার আকাশে কোনোভাবেই উড়তে পারে না, এটা ইসরায়েলের গণমাধ্যমে এভাবে খবরটা করছে। কিন্তু ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো সিরিয়ায় ঢুকে যখন সিরিয়ার মধ্যে অবৈধভাবে ঢুকে যখন সিরিয়ার মধ্যে সাধারণ মানুষের উপরে আক্রমণ চালায়, সেটাকে ইসরায়েলের সরকার এবং ইসরায়েলের গণমাধ্যম বলছে তারা অপারেশন চালায়। ইসরায়েল বলছে শুধুমাত্র সিরিয়া না, গাজায় নাকি তারা মানবতা রক্ষার জন্য কাজ করছে। গাজায় তারা যে হাজার হাজার নিরীহ মানুষকে বিনা কারণে হত্যা করছে, সেটা নাকি ইসরায়েল মানবতাকে রক্ষা করার জন্য এবং সভ্যতাকে রক্ষা করার জন্য এই অসভ্য বর্বর জাতিটি এই কাজগুলো করছে। এটা হচ্ছে ইসরায়েলের কথা। তো এই ধরনের বক্তব্যগুলো আসে। এখন এই ধরনের বক্তব্যগুলোর মধ্যে যেই জিনিসটি দুই দেশের সামরিক বাহিনীর যেই জিনিসটি, সেটা হচ্ছে তুরস্ক কিছু কিছু টেকনোলজি নিয়ে আসছে, যেই টেকনোলজিগুলো সামরিক টেকনোলজি, যেই টেকনোলজিগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় সেটা হচ্ছে ইলেকট্রনিক ওয়ারফেয়ার। অর্থাৎ আপনি বৈদ্যুতিক সিস্টেম ব্যবহার করে যুদ্ধের মাঠে শত্রুর বিরুদ্ধে মোকাবেলা করা। যেমন ধরুন, সেটার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই জ্যামিং সিস্টেম। অর্থাৎ আপনি বৈদ্যুতিক ওয়েভ পাঠিয়ে তারপরে একটা হচ্ছে তরঙ্গ তৈরি করে সেই তরঙ্গ পাঠিয়ে আপনি শত্রুর যুদ্ধ বিমান এবং ড্রোনকে অকেজো করে দিতে পারেন। আকাশপথে সে কোনো কাজ করে না এবং সেখান থেকে তার বাঁচতে হলে সে ফিরে যায়। সে যেই জায়গায় হামলা চালাতে যাবে সেই জায়গায় হামলা চালাতে গিয়ে দেখা গেছে তার বাটন কাজ করে না। সহজ বাংলা যদি বুঝাই, তার বাটন কাজ করে না, বা সে যে মিসাইলটি ছুড়বে সেই মিসাইল তার ড্রোন থেকে অথবা যুদ্ধ বিমান থেকে আলাদা হচ্ছে না, পুরোটা জ্যাম হয়ে যাচ্ছে। অর্থাৎ সেখানে কোনো ধরনের সিগন্যাল কাজ করে না। তো এটা কোনো কোনো সময় তুরস্ক ভূমিতে অবস্থান করে, ভূমিতে সেট করা কোনো সিস্টেমের মাধ্যমে এটা করে, আবার কখনো আকাশে যুদ্ধ বিমান অথবা ড্রোনের মাধ্যমে এটা করতে পারে। এমনকি এমন কিছু সিস্টেম আছে তুরস্কের কাছে, যেই সিস্টেমগুলোতে দেখা যায় যে আকাশে আপনি যখন দেখছেন যে একটা ড্রোন আপনার দিকে ধেয়ে আসছে, এটা আপনার মানে শত্রুর রাডারে, শত্রুর বিমানের রাডারে দেখা যায় যে একটা ড্রোন তার দিকে আসছে, কিন্তু যখন সে ড্রোনটাকে টার্গেট করতে যায় তখন সে দেখে যে একটার পরিবর্তে সেখানে প্রায় 8-10টা ড্রোন বা 14-15টা ড্রোন তার দিকে আসছে, এবং তখন সে এই 14-15টা ড্রোনের অনেকগুলোকে সে তার হাতে যেই সমস্ত অস্ত্র থাকে সেগুলো দিয়ে টার্গেট করতে চায়, কিন্তু সেই টার্গেট মিস হয়, কারণ সেই টার্গেটগুলো জাস্ট হচ্ছে, ওই ড্রোনগুলো জাস্ট হচ্ছে ইলেকট্রনিক, তার সিস্টেমে দেখাচ্ছে, কিন্তু ওখানে একটা ড্রোনই। তো এই ধরনের কিছু সিস্টেম ব্যবহার করা তুরস্ক শুরু করেছে। আমি জানি না সিরিয়াতে এটা ব্যবহার করছে কিনা। যেমন গতকালকে খবর আসছে যে পাকিস্তানও ভারতের কিছু যুদ্ধ বিমানকে এই ধরনের ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবহার করে জ্যাম করেছে এবং পরবর্তীতে ভারতের যুদ্ধ বিমান ফেরত যেতে বাধ্য হয়েছে। সুতরাং এই ধরনের যুদ্ধের যে ঘটনা, এই ধরনের অস্ত্র তো ব্যবহারের যে ঘটনা, এগুলো হয়তো আমরা ভবিষ্যতে আরো বেশি দেখব এবং এই ধরনের এই দুই ফ্রন্টে হয়তো বা দেখা যেতে পারে তুরস্ক এবং পাকিস্তানে হয়তো তুরস্কের অথবা চীনের সাথে পাকিস্তানের তৈরি নিজস্ব এই ধরনের অস্ত্রগুলোর ব্যবহার আমরা দেখতে পারি। অনেকের প্রশ্ন থাকে যে পাকিস্তান যদি যুদ্ধ বাঁধে পাকিস্তানের সাথে ভারতের, তাহলে তুরস্কের অবস্থান কি হবে? এটা স্পষ্ট করেই বলা যায় যে পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ বাঁধলে সেই ক্ষেত্রে পাকিস্তানের পাশে সবকিছু নিয়ে দাঁড়াবে তুরস্ক। তুরস্ক রাজনৈতিকভাবে যাই বলুক, কিন্তু তুরস্কের সামরিক দিক থেকে তুরস্কের সেনাবাহিনী সব সময় পাকিস্তানের পাশে, এবং পাকিস্তানের সেনাবাহিনী তুরস্কের সব ধরনের দুর্বল সময়ে, সব ধরনের কঠিন সময়ে, সব ধরনের ক্রান্তিকালে পাকিস্তানের সেনাবাহিনী তুরস্কের পাশে ছিল। এটা তুরস্কের সেনাবাহিনী খুব ভালোভাবেই মনে রাখছে। যেমন 2016 সালে যখন সামরিক অভ্যুত্থানের চেষ্টা করা হয় তুরস্কে, এবং তারপরে তুরস্কের সরকার এই অভ্যুত্থানে অংশগ্রহণকারী বা এই অভ্যুত্থানকারীদের সাপোর্টকারী অনেক পাইলটকে বরখাস্ত করে, অনেক পাইলট পালিয়ে যায়, তখন তুরস্কের বিমান বাহিনী বলা যায় পুরোপুরি পাইলটহীন হয়ে পড়ে এবং একজন পাইলটকে তৈরি করা, একজন পাইলটকে ট্রেনিং দিয়ে তারপরে হচ্ছে সেইভাবে যুদ্ধ বিমান পরিচালনায় পারদর্শী করে গড়ে তোলা একদিনের কাজ না, যে কারণে ওই মুহূর্তে ব্যাপক পরিমাণে পাইলটের দরকার। এবং আপনারা হয়তো কি সেই খবরগুলো জানেন যে সেই সময় পাকিস্তান চোখ কান বন্ধ করে বলছে যে যত পাইলট দরকার আমি পাঠাবো, এবং পাকিস্তান অনেক পাইলট পাঠিয়েছে। ঠিক একইভাবে বিভিন্ন সময় তুরস্কের পাশে পাকিস্তান সেনাবাহিনী দাঁড়িয়েছে, আবার পাকিস্তান সেনাবাহিনীর পাশেও তুরস্ক দাঁড়িয়েছে, এবং এটা পাকিস্তান তুরস্ক বা আমাদের চেয়েও ভালো জানে হচ্ছে ভারত এবং ইসরায়েল। যে কারণে দেখবেন যে ভারত সব সময় কোনো কিছু করুক আর না করুক তুরস্কের বিরুদ্ধে দাঁড়ায়, তুরস্কের বিরুদ্ধে দাঁড়ায়, তুরস্কের বন্ধু রাষ্ট্রগুলোর বিরুদ্ধে দাঁড়ায়, তুরস্কের শত্রু রাষ্ট্রগুলোর পক্ষে দাঁড়ায়। এমনকি ধরুন তুরস্কের সাথে সাইপ্রাসের, গ্রিক সাইপ্রাসের সমস্যা, সেখানে দেখবেন যে ভারত এসে এবং ইসরায়েল এসে গ্রিক সাইপ্রাসের সাথে সম্পর্ক গড়ছে। তুরস্কের সাথে গ্রিসের সমস্যা, সেখানে দেখবেন যে ইসরায়েল এবং ভারত এসে গ্রিসের সাথে সম্পর্ক করছে যে ঠিক আছে আমরা একটা জোট করি, আসো তুরস্কের বিরুদ্ধে তোমরা কি করতে চাও। একইভাবে তুরস্কের সাথে আর্মেনিয়ার সমস্যা, সেখানে দেখবেন যে ভারত এসে আর্মেনিয়ার সাথে সম্পর্ক গড়ছে বা অস্ত্র দিচ্ছে। এই ধরনের জিনিসগুলো হচ্ছে। আরব দেশগুলোর সাথেও যখন তুরস্কের সমস্যা ছিল, যেমন ধরুন সংযুক্ত আরব আমিরাতের সাথে যখন তুরস্কের সমস্যা ছিল, তখন দেখা গেছে যে সংযুক্ত আরব আমিরাত, ভারত, তারপরে হচ্ছে ইসরায়েল, গ্রিস, গ্রিক সাইপ্রাস, এরা একটা জোট করেছিল, তুর্কি বিরোধী জোট। তো এই যে অবস্থাটা, এই অবস্থা থেকে আরব দেশগুলোর সাথে তুরস্কের সম্পর্ক কিছুটা হলেও শিথিল, মানে উষ্ণ হলেও কিন্তু দেখা যায় যে ভারতের সেই তুর্কি বিরোধী অবস্থান আছে। এবং এটার প্রধান কারণ যে ভারত তুরস্ককে পছন্দ করে না, তুরস্ক একটা মুসলিম রাষ্ট্র, বিষয়টা সেরকম না। দুটো কারণ, একটা হচ্ছে পাকিস্তানের সাথে তুরস্কের কঠিন সম্পর্ক, আরেকটা হচ্ছে ইসরায়েল বিরোধী তুরস্কের অবস্থান। বলতে পারেন যে তুরস্কের সাথে তো ইসরায়েলের সেই রকম সম্পর্ক, এটা আমিও জানি তুরস্কের সাথে ইসরায়েলের সেই রকম সম্পর্ক। আবার এরকম কথা আমিও মাঝে মাঝে বলি যে ইসরায়েলের বিরুদ্ধে যদি কোনো মুসলিম দেশ দাঁড়ায় তার দুই একটার মধ্যে তুরস্ক আছে। সুতরাং সেই দিক থেকে তুরস্ক সবসময় ইসরায়েলের জন্য এবং এই বিরোধীদের জন্য, মানে এই ফিলিস্তিন বিরোধী বা মুসলিম বিরোধী যাই বলেন, তাদের জন্য সবসময় তুরস্ক একটা পোটেনশিয়াল হুমকি। সুতরাং তুরস্ককে তারা সবসময় নজরে রাখবে এবং তুরস্ককে শক্তিশালী হতে দিবে না। এটা ঐতিহাসিকভাবে সত্য এবং এটা পরীক্ষিত সত্য। সুতরাং এই দিক থেকে চিন্তা করলে সিরিয়াতে তুরস্কের সাথে যে ঝামেলাটা, এটা হয়তোবা খুব সহজে মিটবে না ইসরায়েলের সাথে, এবং দেখা যাবে যে একটা সময় গিয়ে তুরস্ক ইসরায়েল সিরিয়াতে মুখোমুখি দুই চারটা আক্রমণে যেতে পারে। এই খবরগুলোর পরে সিরিয়ার সামরিক ঘাঁটিতে তুরস্ক যাবে কিনা, সেই ক্ষেত্রে তুরস্কের অগ্রগতি কতটুকু, তুরস্ক সিরিয়াকে কতটা সাপোর্ট দিতে পারবে। এখন দেখুন, এইখানে একটা সিম্পল কথা বলে রাখি, যে জিনিসটা হয়তো অনেক দর্শক ভিন্নভাবে দেখতে পারেন। বিষয়টা হচ্ছে,